ছেলে ধরা বলে বিজন সেতুর উপর 17 জন আনন্দমার্গী সন্ন্যাসিনী এবং সন্ন্যাসিনীকে পিটিয়ে মেরে কুপিয়ে জীবন্ত জ্বালিয়ে দিয়েছিল সিপিএম এর নেতারা। এই ধরনের ঘটনা অতীতেও ঘটেছে, অন্য রাজ্যেও ঘটেছে, কিন্তু তা বলে আমরা এখানে কোনোভাবে একটি ঘটনাও মানতে প্রস্তুত নই। অত্যন্ত স্পর্শকাতর বিষয়, সচেতনতা প্রয়োজন। পুলিশ নিশ্চয়ই যা যা ব্যবস্থা নেওয়া নিচ্ছে, মাইকিং করছে, আইনি ব্যাখ্যা দিচ্ছে, সবই করছে, কিন্তু সবটা তো পুলিশ প্রশাসন দিয়ে কি করে হবে? যদি সাধারণ নাগরিক আমরা এই ধরনের প্রবণতায় জড়িয়ে পড়ি, তো কথায় কথায় সেটা তো পুলিশ প্রশাসনের উপর দোষ দিয়ে কোনো লাভ নেই। পুলিশ তার কর্তব্য করছে, পুলিশ সচেতনতা বাড়াচ্ছে, মাইকিং করছে। গণপিটুনি চলতে পারে না। গণপিটুনি, কাউকে অপবাদ দেওয়া, গুজব ছড়িয়ে দিয়ে কোনো টার্গেটকে জনতার রোষের মুখে ফেলে দেয়া, এ জিনিস চলতে পারে না, চলতে পারে না, চলতে পারে না। আমরাও মানুষকে বোঝাবার চেষ্টা করছি, প্রশাসনও মানুষকে বোঝাবার চেষ্টা করছে, কোনো অবস্থায় এই প্রবণতা অ্যালাউ করা যায় না। কিন্তু দু তিনটি বিচ্ছিন্ন ঘটনা দেখে সিপিএম, বিজেপি বা অন্যরা যদি এই নিয়ে বড় বড় কথা বলার চেষ্টা করে, তাদের কোনো অধিকার নেই। কারণ এই ধরনের ঘটনা বাম জমানায় কুৎসিতভাবে ঘটেছে, গণহত্যা হয়েছে, গণহত্যা ছেলে ধরা রটনা দিয়ে। বিজেপির জমানায় অন্য রাজ্যে একাধিক বিতর্কিত ঘটনা ঘটেছে। ফলে যেটা ঘটেছে সেটা উদ্বেগজনক, সেটা নিন্দনীয়, সেটা প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, সেটা দলের তরফ থেকেও সাংগঠনিকভাবে মানুষের কাছে আরো ক্যাম্পেন করা, এর সঙ্গে এই নিয়ে রাজনীতি করবেন না, এটা রাজনীতির বিষয় নয়, দলাদলির বিষয় নয়, এবং সামগ্রিক আইন শৃঙ্খলার বিষয়ও নয়। এটা 4-5টা সচেতন শিক্ষিত ছেলে একজনকে পেটাচ্ছে, আপনি কাকে বলবেন? এ তো মাথা পিছু পুলিশ তো দেওয়া সম্ভব নয়। সচেতন শিক্ষিত লোকেরা যদি এসবে জড়িয়ে যায় তাহলে সেটা অত্যন্ত খারাপ। ফলে আমরা এটা মানুষের মধ্যে আরো সচেতনতা, আরো কড়া বার্তা প্রশাসন যেমন দিচ্ছে, আমরা সবাই আমাদের কর্তব্য পালন করার চেষ্টা করব।
একটা জিনিস দেখা গেল যে যাদবপুরে যেমন হস্টেল কাণ্ড হয়েছিল, সেটা একটা অন্য ঘটনা ঘটতে। সম্প্রতি আরেকটা হস্টেল কাণ্ড হলো গতকাল, উদয়ন হস্টেল, সেখানেও 12 থেকে 20 জন লোককে, ছেলেদের অ্যারেস্ট করা হয়েছে। এটা নিয়ে আপনি যে রাজনীতির কথা বলছেন, সুকান্ত বাবু বলছেন যে ওটা তো একটা সরকারি হস্টেল, ওখানে প্রাক্তনরা কিভাবে এভাবে জাঁকিয়ে রইলেন, এরকম একটা ঘটনা ঘটলো।
দেখুন, যখন কোনো ঘটনা ঘটে তখন তার এদিক ওদিক নানা রকম কিছু লোক কমেন্ট করার চেষ্টা করেন, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে একটা ঘটনা ঘটেছে, আমরা যেটা বারবার বলছি, যারা এর মধ্যে জড়িত বলে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে তারা শিক্ষিত সচেতন সমাজ থেকে আসা, তো তাহলে এসবের মধ্যে তারা জড়াচ্ছে কেন? যদি কাউকে অভিযুক্ত বলে হাতে নাতে ধরা পড়ে বা ইত্যাদি, পুলিশ প্রশাসনের হাতে তুলে দেবে। এটা কি ধরনের জিনিস হচ্ছে? তাকে ডেকে এনে পেটানো, সিসিটিভি খুলে দেয়া, এই প্রবণতাগুলো ঠিক না। কিন্তু বিজেপির শাসিত রাজ্যগুলিতে যে ধরনের বহু ঘটনা ঘটেছে, সিপিএম জমানায় ছেলে ধরা বলে যেভাবে গণহত্যা হয়েছে, তারপরে সিপিএম নেতাদের মুখে, বিজেপি নেতাদের মুখে এই নিয়ে কোনো জ্ঞান শোভা পায় না। এটার সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই, এটা সম্পূর্ণভাবে একটি সামাজিক কোনো একটা দুর্ভাগ্যজনক বিচ্ছিন্ন প্রবণতা। এগুলি প্রশাসনিক কড়া ব্যবস্থা এবং সচেতনতার প্রচার, এই দিয়ে আমরা মোকাবিলা করার প্রক্রিয়া চালাচ্ছি।
है कुछ
বলো কি
ना तो हिंदी पूछेंगे ना, पूछ रहे,
না না, হিন্দি বাদ মে, বাংলা খতম नहीं हुआ।
বল।
रिलैक्स रिलैक्स, ठीक, आराम पूछ लीजिए तब।
বলছি যে শহর কলকাতাতেও আজকে দেখা যাচ্ছে যে হকাররা এবার পাল্টা অভিযোগের দিকে যাচ্ছে। তারা বলছেন যে তাদেরকে ব্যবসায়ী এবং পুলিশরা কার্যত কোণঠাসা করছেন। এক পক্ষ মানে স্টে করতে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেও পরিস্থিতি যা তৈরি করা হচ্ছে সেটা নিয়ে তারা সরব।
দেখুন, হকার সমস্যাটা নিয়ে সার্বিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক মুখ, বাস্তবোচিত সময়োচিত ভূমিকা, প্রশাসন, সংগঠন সবাই একসঙ্গে কাজ করছেন। এটা সামগ্রিকভাবে হকার উচ্ছেদের বিষয় নয়, এটা সময়ের ডাকে সাড়া দিয়ে হকারদের একটা বিধি এবং নিয়ন্ত্রণের মধ্যে আনা। কারণ লাগাম ছাড়াভাবে ফুটপাত দখল হয়েছে, ফলে পথচারীরা জায়গা পাচ্ছেন না হাঁটতে, ফলে রাস্তায় নামতে হচ্ছে, রাস্তাও বহু জায়গায় হকাররা নেমে এসেছেন, যান চলাচল ব্যাহত হচ্ছে এবং দুর্ঘটনার প্রবণতা বাড়ছে। এই জায়গায় দাঁড়িয়ে হকাররা নিশ্চয়ই থাকবেন, কিন্তু তারা একটা নির্দিষ্ট নিয়ম, নীতি, পদ্ধতি এবং মাপ সেইটার নির্দিষ্ট একটা মাপকাঠি করে দেওয়ার চেষ্টা করছে প্রশাসন। ফলে এই জায়গাটায় দাঁড়িয়ে এটা হকার উচ্ছেদ বা হকারদের সরিয়ে দেওয়া বিষয়টা সেরম নয়, যে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা, যাতে হকার ভাইরা, হকার বন্ধুরা যেমন থাকবেন, তেমনি তাদের জন্য ফুটপাত বা পথচারী বা যান চলাচল বা সাধারণ দোকান কারুর কোনো অসুবিধা হবে না, এরম একটি ভারসাম্যমূলক পরিস্থিতি তৈরি হচ্ছে। এবার স্থান কাল রাস্তা ভিত্তিতে কারুর কারুর কিছু বক্তব্য থাকছে, প্রশাসনের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরা তাদের কথা শুনছেন এবং একটা ভারসাম্যমূলক ফর্মুলা তৈরির চেষ্টা হচ্ছে।
বলছি,
বলছি না আছে।
নিউ মার্কেটে দেখা যাচ্ছে এখনো চলছে, একদিকে হকার, অন্যদিকে যারা ব্যবসায়ী দোকানদার, তাদের মধ্যে একটা সংঘর্ষের পরিবেশ তৈরি হয়েছে।
না, সমস্যাটা হচ্ছে এই যে ফুটপাতে দোকানদাররা রয়েছেন, দোকান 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 পরপর দোকান রয়েছেন, বৈধ দোকান যেরম থাকার। এবার বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই দোকান প্রায় ঢাকা পড়ে যাচ্ছে এবং এর সঙ্গে আনুষঙ্গিক কিছু সমস্যা আসছে। ফলে সেক্ষেত্রে দোকানদারদের একাংশ আবার তাদের সাইনবোর্ড, তাদের দোকান, তাদের প্রবেশপথ আটকে যদি একটু উচ্চ গ্রামে উচ্চ মাত্রায় হকারদের কোনো উপস্থিতি থাকে, তাহলে সেটা সেই দোকানদারদের পক্ষে অস্বস্তিকর হচ্ছে। আবার হকার ভাইকেও, হকার বন্ধুকেও তার রুটি রুজির জন্য বসতে হচ্ছে। ফলে এটাকে কি কি ভাবে একটা সামঞ্জস্যপূর্ণ জায়গায় আনা যায়। যারা দোকান করছেন তাদের সম্পূর্ণ অধিকার আছে তাদের দোকান স্বাধীনভাবে করার। আবার হকার যিনি বসছেন তার কর্মসংস্থানের অধিকারটুকুকে রেখে যাতে পথচারী এবং সেই দোকানের সমস্যা না হয় সেটাকেও একটা বিজ্ঞানে আনার চেষ্টা হচ্ছে। সেই কোথাও সংঘাত, কোথাও আলোচনা, তার মধ্যে দিয়েই একটা ফর্মুলা আসছে।
বলছি আজকে রামপুরহাটে দেখতে পাওয়া গেল যে রেল সেখানে স্টেশনে হকার উচ্ছেদ করতে গেল।
দাদা, একটা প্রশ্ন করছি।
গতকাল কি বলেছিল যে তাদের টার্গেট হচ্ছে 70টা স্টেশন, রাজ্য সরকার উদ্যোগ নেওয়াতে তারা কাজ করতে পারবে। সেখানে বুলডোজার নামানো হলো, যদিও উচ্ছেদ করতে পারা যায়নি, কারণ ব্যবসায়ীরা বা হকাররা বুলডোজারের সামনে শুয়ে পড়ে।
দেখুন, রেল যেভাবে হকার উচ্ছেদ করছে, এবং সেটা তো নতুন নয়, রেল মাঝে মধ্যেই করছে। হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, আরো 50টা, 60টা, 70টা, 100টা স্টেশন অমানবিকভাবে শক্তি প্রয়োগ করে পুরোদস্তুর হকার উচ্ছেদ চলছে। তো পশ্চিমবঙ্গ সরকার কলকাতা শহর বা রাজ্যের অন্যান্য জেলা শহরে তো সেটা চাইছে না। এটা বেসিক তফাৎ হচ্ছে, রেল চাইছে হকার উচ্ছেদ, আর রাজ্য সরকার চাইছে হকারদের কর্মসংস্থান, আর্থিক সুরক্ষা বজায় রেখেও একটু নিয়মের মধ্যে আনা, বৈধতা, জায়গার মাপ, যাতে বাকিদের অসুবিধা না হয়, পথ এবং দুর্ঘটনা, নিত্যযাত্রী, পথযাত্রী তাদের অসুবিধা না হয়। ফলে
তো রেলেরও বক্তব্য তো এইটাই যে তাদেরকে জায়গা নিয়ে নেওয়া হচ্ছে এবং প্রচুর অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে প্ল্যাটফর্মে।
কিন্তু রেল যে জায়গাটায় যেভাবে করতে চাইছে, রেল বিকল্প জায়গা না দিয়ে শুধু মেরে সরাতে চাইছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ওই রাস্তায় নির্দিষ্ট জায়গার মধ্যে করে দিচ্ছেন, আর সরাতে হলে বিকল্প জায়গার কথা বলছেন। ফলে এটা তো সম্পূর্ণভাবে রেলের ক্ষেত্রে দমন পীড়ন এবং উচ্ছেদ, আর রাজ্যের ক্ষেত্রে এটাকে এক কথায় উচ্ছেদ বলা যায় না, তাদের একটা নিয়মের মধ্যে আনা, প্রয়োজনে বিকল্প। এবং এই বুলডোজার আর পেলোডারের মধ্যে কিন্তু তফাৎ আছে। রেল চাইছে বুলডোজিং করতে, আর রাজ্য সরকার কিন্তু খানিকটা ক্ষেত্রে পেলোডার ব্যবহার করে কোথাও জঞ্জাল, একটু ভাঙাচোরা জিনিসগুলোকে সরিয়ে আনা, অস্থায়ী কাঠামোকে একটু সরিয়ে দেওয়া, এই ধরনের কাজ করছে। রাজ্য সরকার কিন্তু হকার পরিবারগুলির প্রতি, হকারদের প্রতি পুরোপুরি সহানুভূতিশীল, সহমর্মী এবং তাদের যে আর্থিক শৃঙ্খল সেটা বহাল রাখতে রাজ্য সরকার দায়িত্বশীল। শুধু বাকিদের অসুবিধা যাতে না হয় তাই একটু মাপযোগগত একটা আলোচনা চলছে, একটা প্রক্রিয়া চলছে।
দাদা, একটা কথা বলি যে উদয়ন হোস্টেল এই প্রসঙ্গে যেটা উঠে আসছে সেটা হলো যে 8:45 থেকে 10:30 পর্যন্ত পুলিশকে ঢুকতে বাধা দেওয়া হয় এবং গতকাল 8:45 থেকে 9:15 পর্যন্ত সিসিটিভি ফুটেজ ডিলিট করা হয়েছে।
এই গোটা জিনিসটাই আমি বলে দিয়েছি, আবার হয়তো এটা আসছে কোত্থেকে, যারা করেছে সেটা দুর্ভাগ্যজনক, শিক্ষিত সচেতন লোকেরা করেছে, কেন করবে সেটা নিয়েই তো বলা হলো।
এটা তো এই মোবাইল চুরি সন্দেহে যে ফোনের আইটের যে ঘটনাটা
বাম জমানায় হোস্টেলে পিটিয়ে হত্যা হয়নি, মোবাইল চুরির অভিযোগে হয়নি। সিপিএম জমানায় হোস্টেলের মধ্যে, মেডিকেল হোস্টেলে এই ঘটনা ঘটেনি। আনন্দমার্গী সন্ন্যাসীদের ছেলে ধরা বলে পিটিয়ে 17 জন সন্ন্যাসী, 2 জন সন্ন্যাসিনীকে খুন করা হয়নি, প্রকাশ্যে বিজন সেতুর উপর খুন করা হয়নি। ফলে এগুলো বারবার ঘটেছে, পুরনো জমানায় ঘটেছে, অন্য রাজ্যে ঘটেছে। আমরা চাই এখানে যেন সেগুলো না ঘটে। ফলে শিক্ষিত সমাজ, ছাত্ররা, সচেতন ব্যক্তিরা, তারা কেন এই ধরনের কিছু বিচ্ছিন্ন বিক্ষিপ্ত উদ্বেগজনক কাজ করছেন, আমরা তার প্রতিবাদ করে মানুষের কাছে সেই ক্যাম্পেইনটা নিয়ে যাচ্ছি।
কোচবিহারের ঘটনায় আজকে বিজেপি প্রতিনিধি দল পাঠালো, সিবিআই ডিমান্ড করছে, রাস্তায় বসে তারা বিক্ষোভ করছে।
ওরা নাটক করছে। প্রতিনিধি দল গঙ্গাধর কয়ালের কাছে গেল না কেন? বিজেপির যদি কোচবিহারে প্রতিনিধি দল পাঠাবার দরকার হয়, প্রথম প্রতিনিধি দল গঙ্গাধর কয়ালের কাছে গিয়ে জেনে আসুক সন্দেশখালিতে কিভাবে টাকার বিনিময়ে মিথ্যা অভিযোগ দিয়ে নাটক করা হয়েছে। বিজেপির প্রতিনিধি দল উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস বেগম গুজরাট, মণিপুর, মধ্যপ্রদেশ, এগুলো যায় না কেন?
যেখানে ঘটনাটাই বিকৃত, তার সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগ নেই। এক পক্ষ বলছে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, নাটক, এক পক্ষ বলছে পারিবারিক কোনো সমস্যা, তা তার সঙ্গে রাজনীতি নেই, তৃণমূল নেই। সেখানে বিজেপি গোয়ারা হেরেছে, কুচবিহারও হেরেছে, তাই নাটক করতে আসছে।
ওনারা সিবিআই তদন্তের দাবি করছেন।
ওদের তো ছোটবেলার অভ্যেস, কিছু খেয়ে যখন ঢেঁকুর তোলে সেই ঢেঁকুরের আওয়াজেও সিবিআই বেরোয়।
সুকান্ত মজুমদার নির্যাতিতার সাথে কথা বলছেন, বলছেন যে
সুকান্ত মজুমদার কেন্দ্রের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, আগে নিট কেলেঙ্কারি নিয়ে মানুষের কাছে কৈফিয়ত দিন, তারপর এসব নাটক করতে যাবে।
বলছি যে বিজেপি তো অনেক সময় অনুপ্রবেশকারী বা এইগুলো বলেন, বিভিন্ন অভিযোগ তারা এখান থেকে করেন, রোহিঙ্গারা আসেন ইত্যাদি অনেক কিছু বলেন। তো এই হোলেলাইটের যে ধৃত, তাদের মধ্যে একজনকে পাওয়া গেছে বাংলাদেশের নাগরিক।
সুকান্ত মজুমদার এই যে মানুষের সঙ্গে আলোচনা করতে যাচ্ছেন যে কি হয়েছে না হয়েছে, সুকান্ত মজুমদার কি দিলীপ ঘোষের সঙ্গে আলোচনা করতে গেছিলেন? দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে উচ্ছেদ করার আগে যে দিলীপ বাবু আপনি কি মেদিনীপুরে থাকতে চান নাকি আপনাকে আমরা উচ্ছেদ করতে চাইছি, আপনাকে দুর্গাপুরে পাঠাতে চাইছি। তো এই যে আলোচনা, তো এগুলো কি নিজেদের ঘরের মধ্যে করেছেন? দিলীপ ঘোষের সঙ্গে কোনোদিন আলোচনা করেছেন? তারপরে এসব আলোচনার নাটক দেখাবেন বাইরে।
নিট কাণ্ডে আজকে হাজারিবাগ থেকে কাউন্সিলিং সেন্টারের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপালকে অ্যারেস্ট করা হয়েছে। গুজরাটের গোধরা, আনন্দ সহ 4টে জায়গায় অভিযান চালানো হয়েছে এবং 14টা অ্যাডমিট কার্ড পাওয়া গেছে। গুজরাট কি এই কেলেঙ্কারির একটা এপিসেন্টার?
তদন্ত যখন চলছে পুরোটাই আস্তে আস্তে সামনে আসুক, নিরপেক্ষভাবে আসুক। কারণ এটা কোন রাজ্য, গুজরাট কি অমুক, তার থেকে বড় কথা কেন্দ্রীয় সরকার, যেটা বিজেপি শাসিত সরকার, বিজেপির সরকার, নরেন্দ্র মোদী সরকারের এই নিট নেট এগুলো কেলেঙ্কারি। তো সুতরাং এর সঙ্গে তো বিজেপির দায় দায়িত্ব সবটাই বিজেপির জড়িত। ফলে আলাদা করে গুজরাট, আলাদা করে অমুক নিশ্চয়ই আলোচনায় আসবে, কিন্তু এটা তো সম্পূর্ণভাবে নৈতিক দায় দায়িত্ব তো বিজেপির সরকারের প্রধানমন্ত্রীর, বিজেপি সরকারের শিক্ষামন্ত্রীর, গোটাটাই তো বিজেপির দায় এবং দায়িত্ব।
আপনি বলেছেন যে রাজ্যপাল সোমবার 3টের মধ্যে যদি সমস্যার সমাধান না করেন তাহলে আপনি মঙ্গলবার আনটোল্ড স্টোরি সামনে আসবেন। রাজ্যপাল তার উত্তরে বলেছে মঙ্গলবার বিকেল 4টে উত্তর দেবেন এবং রাজভবনে শপথ নেওয়া নতুন কোনো বিষয় নয়।
দেখুন, আমি যা বলার গতকাল বলেছি, আমার মনে হয় এটা নিয়ে এই মুহূর্তে যেহেতু সামনে আজকে শনি, পরশু সোম, তো ফলে মহামান্য রাজ্যপাল তার যখন কিছু মনে হওয়ার বলবেন, আমাদের যা বলার আমরা বলবো। কিন্তু আমার মনে হয় গোটা বিষয়টি এটা কোনো ইগো প্রবলেম না করে মহামান্য রাজ্যপালের উচিত পশ্চিমবঙ্গ বিধানসভায় গিয়ে আমাদের দুই বিধায়ক যারা উপনির্বাচনে জয়ী হয়েছেন তাদের শপথের জটিলতা কাটিয়ে হয় মহামান্য রাজ্যপাল তাদের শপথ গ্রহণ করান অথবা অধ্যক্ষকে দায়িত্ব দিয়ে দিন এই শপথ বাক্য পাঠ করাবার জন্য। উনি,
আপনারা কি আন্ডার স্টোরি বলবেনই?
এক মিনিট, উনি কখন বলেছেন এটা?
সকালের থেকে বলেছে, টাইমটা আমার ঠিক জানা নেই।
কটার সময়?
আমি জেনে বলছি।
জেনে আমায় জানাও।
হ্যাঁ।
মানে কি এরপরে কিছু কম?
না, আমি আশাবাদী যে এই জট রাজ্যপাল এই নন ইস্যুতে, এই অকারণ নন ইস্যু তৈরি করবেন না। আমি নিশ্চিতভাবে খোলা মনে এই জট কাটাতে চাইছেন বিধানসভার অধ্যক্ষ, একদম খোলা মনে, কারণ দুজন বিধায়ককে বিধানসভায় পাঠিয়েছেন এলাকার মানুষ, ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছেন, তার মাঝখানে রাজভবনের এই জটিলতা তৈরি করাটা এটা মানুষও ভালোভাবে নিচ্ছেন না। এটা একটা রুটিন প্রসেস, জিতে এসেছে, জেতা হয়ে গেছে, ইলেকশন কমিশন সার্টিফিকেট দিয়ে দিয়েছে এবং তারা এখন বিধায়ক, এখন বিধানসভায় পারফর্ম করতে গেলে একটা শপথ লাগে। তো সেটা মহামান্য অধ্যক্ষ মহাশয় খোলা মনে এটাকে মেটাতে চাইছেন। আমি আশা করব মহামান্য রাজ্যপালও এটা সোমবারের মধ্যে এই জট যাতে খুলে যায় সেজন্য তিনিও ইতিবাচক সাড়া দেবেন।
যেহেতু ব্যক্তিগত সম্পর্ক ভালো, উনি কি কোনোভাবে বার্তা পাঠাচ্ছেন বা যোগাযোগ করার চেষ্টা করছেন?
আমি এ নিয়ে একটি প্রশ্নের উত্তর দেব না। আমি এইটুকু বলি, বাংলার একজন নাগরিক হিসেবে দুই বিধায়কের শপথে অহেতুক জটিলতা অবাঞ্ছিত। মানুষ তাদের বিধানসভায় পাঠিয়ে দিয়েছেন, প্রসেস শেষ, সার্টিফিকেট পেয়ে গেছেন। এখন এটা একটা রুটিন শপথ, সেটা রাজভবন যেন জটিলতা তৈরি না করেন। বিধানসভার অধ্যক্ষ খোলা মনে গোটা বিষয়টা সমাধানে উদ্যোগ নিয়েছেন। আমি মনে করি, আশা করি, যে কোনো একজন নাগরিকের মতোই আশা করি মহামান্য রাজ্যপাল এই নন ইস্যুকে আর বাড়তে না দিয়ে তিনি সাড়া দেবেন এবং শপথের যে জটিলতা সেটা কেটে যাবে।
সুকান্ত মজুমদার বলছেন, মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যপালের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন সেটা ঠিক নয়। আমাদের কাছে প্রমাণ আছে কিভাবে জোর করে পুলিশ রাজ্যপালের বিরুদ্ধে মামলা করতে বলেছে একজন মহিলা শিল্পীকে দিয়ে। কুণাল ঘোষ প্রকাশ করুন, আমরাও প্রকাশ করবো। তথ্য প্রকাশ 1 ঘন্টার মধ্যে।
ছোট ছেলে কেন এসব বড়দের ব্যাপারে ঢুকছে?
এখন কি চাইছে যে যে বিষয়গুলো আমরা বলছি না, উনি কি রাজ্যপালের পক্ষে না বিপক্ষে? এখন সুকান্ত হয়তো চাইছে যে এগুলো তৃণমূল বলে দিক, হ্যাঁ, যাতে রাজ্যপাল অস্বস্তিতে পড়েন, তো সেই জন্য তৃণমূলকে খোঁচাচ্ছে সুকান্ত মজুমদার। আমি বলবো যে এইসব ব্যাপার কেউ কাউকে জোর করে কিচ্ছু করায়নি, কোথাও কোনো জোড়াজুড়ির কোনো প্রশ্ন নেই। ফলে আমার মনে হয় যে সুকান্ত ঠিক আছে, এসব বড়দের ব্যাপারে না ঢুকতে।
উনি কি চাইছেন যে আপনারা রাজ্যপালের আনটোল্ড স্টোরি ব্যাখ্যা করুন?
হ্যাঁ, উনি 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 খুঁচিয়ে দিতে চাইছেন যাতে রাজ্যপালকে আরো অস্বস্তিতে ফেলা যায়। কারণ আমি যেটুকু শুনেছি ওনারা সব আবার মানে নানা রকম ওনাদের অঙ্ক আছে, বিজেপি এক এক গোষ্ঠীর এক এক রকম অঙ্ক আছে, তো সেই জন্য উনি প্ররোচিত করছেন, মানে রাজ্যপালও যাতে আরো অস্বস্তিতে পড়ে, এই সব জিনিসপত্র সব আনটোল্ড জিনিস সব সামনে আসে, সেই তার জন্য প্রভোগ করছেন, দুষ্টুমি করছেন।
বলছি যে ফুলবাড়ি ডাবগ্রামের জমি নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সরব হয়েছেন জমি মাফিয়াদের বিরুদ্ধে। তা ওখানে TV9 Bangla গেছিল, অনেক ইন্টারভিউ করেছিল। সেখানে ওখানে তৃণমূল কংগ্রেসেরই একাংশ বলছে যে বিগত বছরগুলিতে ওখানে তৃণমূল কংগ্রেসের নেতারা চুপ করেছিলেন, কার্যত একটা ক্যান্সারের আকার ধারণ করেছে এই জমি মাফিয়াদের বিষয়টা। এই ব্যাপারটি নিয়ে যদি কিছু,
কিছুই বলার নেই, গোটা ব্যাপারটাকে নিয়ে খারাপ জিনিস বলেই তো মুখ্যমন্ত্রী রিয়াক্ট করেছেন, মুখ্যমন্ত্রী রিয়াক্ট করেছেন, মুখ্যমন্ত্রী পুলিশকে নির্দেশ দিয়েছেন, মুখ্যমন্ত্রী সমালোচনা করেছেন, মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করিয়েছেন, তারপরে আর বলার কি বাকি থাকবে?
মালদার মানিকচকে বিজেপির একজন গ্রাম পঞ্চায়েত প্রধান
হ্যাঁ, বিজেপির ওই মানিকচকে বিজেপির নেতা, গ্রাম পঞ্চায়েতের নেতা, তার কাছ থেকে অস্ত্র, তার সহযোগীদের কাছ থেকে অস্ত্র, এরা অস্ত্র ব্যবসায়ী নাকি অস্ত্রের কারবার করে, এরাই হিংসা ছড়ায়, তো ধরা পড়ে যাচ্ছে সব। বিজেপির লোকরা যে অস্ত্র নিয়ে ঢোকে আর অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নেয়, সেগুলো তো এর আগে বারবার সামনে এসছে। আজ আবার যখন মালদার মানিকচকে দেখা যাচ্ছে যে বিজেপির লোক, বিজেপির নেতা, পরিচিত নেতা এলাকায়, সে এবং তার বাহিনী অস্ত্রশস্ত্র সহ ধরা পড়ছে, এটা মারাত্মক উদ্বেগজনক এবং বিজেপির সব মুখোশ টুখোশ সব খুলে যাচ্ছে। তো এবার কাদের কথায় রেখেছে, কারা কারা এর সঙ্গে জড়িত, নিশ্চয়ই পুলিশ এগুলো আস্তে আস্তে সামনে আনবে।
যেহেতু বিজেপি এবারকার ভোটে বেশ কিছু পুরসভা এলাকায় কিছুটা ভালো ফল করেছে, সেই শহুরে ভোটারদের মন রাখতে তারা এবার চাইছেন যে শহরের আবাসনগুলোতে গিয়ে বিজেপির প্রতিনিধি দল অগ্নি নির্বাপন বন্দোবস্ত খতিয়ে দেখবেন এবং বিজেপির প্রতিনিধি দল পাঠাবেন যে অগ্নি নির্বাপন যে বন্দোবস্ত শহরের
কে চাইছে, কিসে, কোথায়?
বিভিন্ন আবাসনগুলো।
আবাসনগুলোয়, বিভিন্ন আবাসনে।
বিজেপির ঘরে আগুন লেগেছে, নিজেদের আগে ঘরের পার্টির মধ্যে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখা। বিজেপির মধ্যে এ ও লেজে আগুন দিচ্ছে, ভোটে হারার পর কে হারিয়েছে, এরা বলছে ওরা, ওরা বলছে এরা, আরএসএস এর কাগজ আর এক রকম লিখছে, এরা আর এক রকম বলছে। ঘরে গোষ্ঠীদ্বন্দ্ব, ঘরে আগুন লেগেছে, আগে সেটা সামলাক। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অগ্নি নির্বাপন দফতর, দমকল দফতর পরিকাঠামো উন্নতি করে যথেষ্ট ভালো কাজ করছে, সচেতন আছে, সতর্ক আছে। দু একটি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত যে দুর্ঘটনা ঘটছে বা আগুনের ঘটনা ঘটছে, সেগুলো যারা নাগরিক কনসার্ন ব্যক্তিরা কোথাও কোনো তাদের গাফিলতি ছিল কি না, কিন্তু দমকল অত্যন্ত ভালো কাজ করছে। এসব নিয়ে বিজেপিকে একদম মাথা ঘামাতে হবে না। বিজেপির ঘরে আগুন লেগে আছে, সেগুলো আগে ভালো করে সামলাক।
বিজেপি বলছে বিদ্যুতের দাম বাড়ছে, তাই মাসুল কমাতে হবে, ভিক্টোরিয়া হাউস অভিযান করবে।
তো বিজেপির এসব তাদের বিষয়। এখানে পশ্চিমবঙ্গ সরকার, এখানে দুটো বিষয় আছে, একটা সিএসসি, একটা রাজ্য বিদ্যুৎ পর্ষদ। পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মানুষের উপর বোঝা বাড়ে এমন কোনো কাজ করছে না, এবং সিএসসি কেও বহু ক্ষেত্রে কড়া বার্তা, যা যা বার্তা সব দেওয়া হচ্ছে। এবং সিএসসি বেসরকারি সংস্থা, তারা সবটা কখন কি করে তাদেরও এটা মানুষের সুবিধা অসুবিধা দেখে করা উচিত। কিন্তু সরকার তাদের অংশটা বাংলায় সব মানুষের উপর কোনো চাপ দেয় না, এবং সিএসসি কেও বারবার নিয়ন্ত্রণে রাখার জন্য যা যা পদক্ষেপ দরকার সেগুলো তারা করে।
पूछो।
হ্যাঁ, আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন যে অনেকে বলেন আদালত মন্দির এবং বিচারপতিরা ঈশ্বর, তার থেকে বরং নাগরিকদের সেবক হিসাবেই বিচারপতিদের দেখা হোক এবং সহজ ভাষায় নির্দেশনামা লেখা হোক, এটা তিনি বলেছেন।
এটা নিয়ে মন্তব্য করা ঠিক।
ঠিক আছে।
दादा, मुख्यमंत्री ने कुछ दिन पहले राज्यपाल को लेकर एक प्रतिक्रिया दी थी कि ऐसा कुछ हो रहा है राजभवन में कि महिलाएं डरती हैं। अब राज्यपाल इसी बयान को लेकर कोर्ट की तरफ जा रहे हैं, मानहानि का मामला करने जा रहे हैं मुख्यमंत्री के खिलाफ।
देखिए, हम राजभवन में कुछ कुछ हो रहा है, तो कुछ कुछ इंसिडेंट राजभवन में हो रहा है, ये एलिगेशन आ रहा है। एलिगेशन किसके पास आ रहा है? पुलिस के पास आ रहा है। इंफॉर्मेशन किसके पास आ रहा है? ऑनरेबल चीफ मिनिस्टर के पास आ रहा है। तो अगर वो सब इंफॉर्मेशन के बेसिस में सीएम कुछ बोल दिया, उसका ऊपर डिफॉर्मेशन नहीं होना चाहिए। अगर डिफॉर्मेशन होगा तो जो हमारा मालूम नहीं है, ऑनरेबल गवर्नर डिफेमेशन करेंगे या नहीं करेंगे, हमारा पास कुछ खबर नहीं है। लेकिन ये तो चीफ मिनिस्टर का कोई पर्सनल एलिगेशन नहीं है। उनके पास जो एलिगेशन आ रहा है, जो रिपोर्ट आ रहा है, जो इंफॉर्मेशन आ रहा है, उसके ऊपर वो कुछ कमेंट किया है, उनका जो ऑब्जर्वेशन वो बता दिया है। इससे डिफेमेशन नहीं होता। अगर किसी का शौक है कोर्ट में जाएंगे तो ये केस करने का हक सबको है, लेकिन ये केस हारने का जो दर्द है वो भी लेना पड़ेगा।
दादा, पिछले कुछ दिन से यहाँ पे एक दो दिनों में लिंचिंग की कुछ घटनाएं हुई है, जबकि राज्य सरकार की तरफ से 2019 में लिंचिंग का एक बिल भी पास हुआ है जिसमें 3 साल से लेके फांसी तक की सजा का प्रावधान है।
देखिए, ये जो लिंचिंग है ये बहुत बुरी आदत है, बुरी इंसिडेंट है। हम लोग इसको कंडेम करता है। इसके साथ पॉलिटिक्स का कोई संपर्क नहीं है। पुलिस कैंपेन कर रहा है, माइकिंग कर रहा है, ये सब कुछ बोल दिया, कुछ खिलाफ, कुछ किसका खिलाफ दो एक बात बोल दिया और लिंचिंग हो जा रहा है। ये हम लोग सपोर्ट नहीं करते। ये सोशल प्रॉब्लम है, not political problem. Bengal का अगर आप इतिहास देखिए तो पहले वाम जमाना, सीपीएम के जमाने पर एक बार तो ये वो किडनैपर, ये फेक न्यूज छोड़कर 17 आनंद मार्ग सन्यासी और 2 सन्यासिनी फीमेल, उसको लिंचिंग कर दिया, जला दिया पूरे खुलेआम बीजन सेतु के ऊपर। एक बार एक मेडिकल हॉस्टल में ऐसा हुआ, बहुत बार हुआ बंगाल में सीपीएम जमाने में, दूसरे स्टेट्स में होता है, लेकिन यहां पर ऐसे हम लोग अलाउ नहीं करेंगे। कुछ दो चार जो इंसिडेंट हो रहा है हम लोग उसको अपोज कर रहे हैं। एडमिनिस्ट्रेशन जो करना चाहिए वो कर रहा है।
न्यू मार्केट में आज देखा जा रहा है काफी देर से शॉप ओनर्स और हॉकर्स के बीच में क्लैश हो रहा है।
देखिए, ये एक प्रॉब्लम है। ये शॉप ओनर्स जो है, ये फुटपाथ में तो शॉप होता है ना, तो शॉप है उनका लीगल शॉप्स है, और थोड़ा बहुत हॉकर, वो 1% one section of hawkers, वो जो शॉप्स है उसका साइन बोर्ड, उसका एंट्री पूरा बंद हो जा रहा है हॉकर लोगों के वजह से, इसीलिए वो लोग थोड़ा गुस्से में है। तो हम लोग भी, एडमिनिस्ट्रेशन भी, उनका हक है दुकान चलाने का, वो ट्रेड लाइसेंस है, टैक्स देते हैं दुकान चलाने का, और ऑब्स्ट्रक्शन अगर हो जाए तो प्रॉब्लम है, लेकिन हॉकर भाइयों कहाँ जाएंगे? तो ये प्रॉब्लम ऑब्स्ट्रक्शन भी नहीं होगा और फुटपाथ में चलने का जगह भी रहेगा, और हॉकर का थोड़ा कोई लीगली क्या कर सकते हैं उसके ऊपर ही एक पॉलिसी डिसीजन, इसीलिए डिस्कशन चल रहा है। আর একটা বলে দিই, মহামান্য ওই দেশের প্রধান বিচারপতি তিনি যা বলেছেন তার উপর আমাদের কোনো বক্তব্য কিছু নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা প্রতিধ্বনিত করে বলতে চাই যে বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, বিচারকদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। শুধু আমাদের একটাই অনুরোধ, সেটা রাজনীতি নিরপেক্ষভাবে চলুক। আমরা যেমন বিচারপতিদের, বিচারকদের শ্রদ্ধা করব, তাদের উপরই সমাজ শেষ ভরসা আমরা তাদের বলে থাকি, কিন্তু তারাও চেয়ারে বসে তারা পক্ষপাতদুষ্ট অবজারভেশন দেবেন। কেউ চাকরি ছাড়ার পরপরই কোনো রাজনৈতিক দলের সৌজন্যে সাংসদ হয়ে যাবেন, কেউ চাকরি ছেড়ে চাকরি চলাকালীন একটা ডিসকাশনে চলে গিয়ে চাকরি ছেড়ে এসে একটা রাজনৈতিক দলে যোগ দিয়ে ভোটে দাঁড়াবেন। এতে সামগ্রিক ব্যবস্থাটার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে কোথাও একটা চিড় ধরে। সেটাও যদি দেশের সিনিয়র বিচারপতিরা এই প্রবণতাটাকে যদি থামাতে পারেন, সেক্ষেত্রে মানুষের আস্থা ভরসা আরো বেশি করে বিচার বিভাগের উপর তৈরি হবে। ওকে।